দেখেছি যে কি কোটা আন্দোলন কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে নারীদের কোটা বাতিল করতে হবে অমোঘ সমক সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল কিন্তু ফলাফলটা কি পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই বছরে আর পায়নি এটা হলো বাস্তবতা এমনকি অনেক অনেক জেলা প্রত্যন্ত অঞ্চল সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে তারাও চাকরি পাচ্ছে না হাইকোর্ট ইতিমধ্যে এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই মামলা করে হাইকোর্ট একটা রায় দেয় হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে সেখানে মেয়েরাও করে এখানে আমার একটা প্রশ্ন আছে যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা তো পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটা আগে তারা প্রমাণ করুক আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না কারণ হাইকোর্টের রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে পড়াশোনার সময় নষ্ট করা এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি এটা সকলের জন্য এটা আমাদের নির্বাচন ইস্তাহারে ছিল দু হাজার আটে নির্বাচন স্তরে আমরা করতে পেরেছি শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায় আর বাকিরা বঞ্চিত থাকে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকেই কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো যুক্ত হতে পারে নিজেদের একটা ভবিষ্যতে যখন মানুষ বয়স্ক হয়ে যাবে বা কর্মক্ষম মতো থাকবে তখন কিন্তু একটা নিশ্চিত একটা অর্থপ্রাপ্তির সুযোগ আছে জীবন জীবিকা চালাবার একটা সুযোগ আছে এবং সেটা একেবারে নিম্ন যারা তাদের জন্য কিন্তু আমরা বিশেষ প্রণোদনা দিয়েছি যারা আমার একেবারে কিছুই করতে পারে না খুব অল্প টাকা কামাই করতে পারে তারা যদি পাঁচশো টাকা রাখে তো সরকারের পক্ষ থেকে তাদের জন্য আরও পাঁচশো টাকা দিয়ে তারাও এর জন্য একটা ভালোভাবে পেনশন পায় একটা বয়স্ক এবং এটা কিন্তু আজীবন পাবে কাজে আমি মনে করি আমাদের রাজনীতির সাথে যারা জড়িত তাদের সকলেরই এই সার্বজনীন পেনশন স্কিমে ঢোকা দরকার তাহলে অন্তত একটা নিশ্চয় জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে অন্তর বৃদ্ধ বয়সে কারো মুখাপুখি হয়ে থাকতে হবে না ছেলের ঘরেও বোঝাও হবে না মেয়ের ঘরেও বোঝা হবে না নিজেটা নিজে করে খেতে পারবে সেই ব্যবস্থাটা